হাই, আজ আমি যে গল্পটা শোনাবো সেটার নাম হচ্ছে বিধাতার উপর ভরসা। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে কী করতে হবে জানেন তো? যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে হবে, যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটি ফলো করতে হবে। শুরু করি। একবার সমুদ্রের মধ্যে দিয়ে একটা জাহাজ যাচ্ছিল। তো হঠাৎ করে ঝড় উঠলো আর জাহাজের সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল। সেখান থেকে এক ব্যক্তি একটি দ্বীপে পৌঁছলো। যখন তার জ্ঞান ফিরল, সে মহান আল্লাহর কাছে দুহাত তুলে লাখ লাখ শুকরিয়া জানাতে লাগলো যে তাকে বাঁচিয়ে রেখেছে। সে তখন কোনো একটা জাহাজের অপেক্ষা করতে লাগলো। তাই সে প্রতিদিন দ্বীপের তীরে এসে বসে থাকে, কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে যেতে হয়। তাই সে একদম হতাশ না হয়ে কী করলো, ওই দ্বীপের তীরেই একটি খড়কুটো দিয়ে বা গাছের লতাপাতা ডাল এসব দিয়ে একটি ছোট্ট ঘর তৈরি করলো, যেন সে থাকতে পারে, কোনো রকম ঝড় বৃষ্টির হাত থেকে যেন রক্ষা পায়। আর খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা প্রতিদিন হচ্ছে সমুদ্র থেকে মাছ ধরতো, বন থেকে ফলমূল সংগ্রহ করতো, এইভাবে খাওয়া দাওয়া সে চালাতো। তো সেরকমই একদিন সে খাবার খুঁজতে দ্বীপের মধ্যে যে বনটা আছে বনের ভিতরে চলে গেল। এসে দেখলো যে তার রান্না করার যে চুলাটি সে বানিয়েছিল সেখান থেকে আগুন দিয়ে তার পুরো ঘরটি পুড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সে তো চিৎকার করে হাহাকার করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো যে হে আল্লাহ, এটা তুমি আমাকে কি শাস্তি দিলে, আমার এইটুকু সম্বলও তুমি কেড়ে নিলে। ভাগ্যকে দোষ দিতে লাগলো। তো পরদিন সে দেখলো একটা জাহাজ দ্বীপের তীরে আসছে, এসে তাকে নেওয়ার কথাই বলছে। সে বলল, আপনারা কীভাবে জানলেন আমি এখানে এসেছি? বলছে, আপনার দেওয়া সংকেত দেখেই। বললো, মানে? কাল যে কালো ধোঁয়া আকাশে উড়ে গেল সেখান থেকে। তখন সে বুঝলো আল্লাহ এটি তার ভালোর জন্যই করেছে। ঘরটি পুড়ে যে ছাই হয়েছে, সেখান থেকে যে কালো ধোঁয়া সৃষ্টি হয়েছে, সেটি আকাশে গিয়ে তাদেরকে সংকেত পাঠিয়ে এখান পর্যন্ত নিয়ে এসেছে। যাই হোক, অনেক সময় আমরা ছোটোখাটো বিপদকে ভাবি যে আল্লাহ আমাদেরকে শাস্তি দিচ্ছেন, আমরা হতাশ হয়ে যাই, কিন্তু পারতপক্ষে আল্লাহ আমাদের বড় বিপদ থেকে উদ্ধার করেন, আর আমরা এটি বুঝতে পারি না, পরে হয়তো বুঝতে পারবো কোনো সময়। তাই কোনো সময় হতাশ না হয়ে আল্লাহর ফয়সালার উপরেই ভরসা করা উচিত।